আমরা আজকে কথা বলতে এসেছি বক্ষব্যাধির সমস্যায় যারা ভুগছে তাদের জন্য আসলে এই সময় কি করণীয় সেই বিষয় নিয়ে। তো প্রথমে একটু জানতে চাই, এই সময় যখন শীতকাল শুরু হয়, এই যে শীতের আগমনী বার্তা দেখা যাচ্ছে, হেমন্ত শুরু হয়েছে, এই সময়টা হঠাৎ করে যাদের হাঁপানি রোগী আছে, যারা আগে থেকে বিভিন্ন কারণে শ্বাসতন্ত্রের রোগে আক্রান্ত, তাদের বিভিন্ন ধরনের সমস্যা শুরু হয়। কারো কাশি বেশি হয়, কারো দেখা যায় শ্বাসকষ্ট শুরু হচ্ছে। কেন এই সময়টা এসে বেশি হচ্ছে?
প্রথমেই বলে নেই, আপনি এমন একটা সময়ের কথা বলছেন, ছোটবেলা থেকে সময়টা আমার অত্যন্ত প্রিয় সময়। বিশেষ করে স্কুল বার্ষিক পরীক্ষার পরে বন্ধ হতো, ছুটি থাকতো, ছুটির আমেজ, পিকনিক যাওয়া, সব কিছু মিলিয়ে এবং খাওয়া দাওয়া সব দিক মিলিয়ে শীতটা ছিল আমার কাছে খুবই আনন্দের।
হুম।
এছাড়া একটা কথা বলা আছে, if winter comes can spring is far behind, spring চলে আসছে এইসব কারণে। কিন্তু এমন সময় অসুখ বিসুখের কথা বলতে হচ্ছে। আসলেই শীতকালটা আমাদের দেশে কিন্তু অন্যান্য দেশের শীতকালের মতো না।
জি।
আমাদের দেশে শীতকালটা ড্রাই, বেশ ড্রাই, যে কারণে বাতাসে ধুলার পরিমাণটা বেড়ে যাচ্ছে একটা।
হুম।
আর এছাড়া আমরা সাধারণত অন্যান্য সময় যে ঘরের বাইরে অবস্থান করি অনেকটা সময়, শীতের সময় সবাই শীতের কারণেই হয়তো ঘরের ভেতরে থাকতেই বেশি পছন্দ করি।
জি।
এছাড়া কাপড় চোপড়ের আধিক্য, ঘরের ভেতরে ভেন্টিলেশনের সমস্যা, শীতকালে সব কিছু বন্ধ রাখা, অনেক কিছু মিলিয়েই। এছাড়া ঠান্ডায় বেশ কিছু আমাদের ভাইরাস ব্যাকটেরিয়ার সংক্রমণের ঝুঁকিটাও বেড়ে যায়।
হুম হুম।
বিভিন্ন কারণে শীতে শ্বাসকষ্টের বা শ্বাসজনিত সমস্যা বেড়ে যায়।
জি, আপনি খুব সুন্দরভাবে বলেছেন যে কেন বেড়ে যাচ্ছে। এই প্রসঙ্গ থেকে একটু জানতে চাই, আমাদের দেশ গত ৫ বছরে যদি আমরা পরিসংখ্যান দেখি, বলা হয় যে বায়ু দূষণের শীর্ষতম অবস্থানে থাকছে প্রায় প্রতি বছর, বিশেষ করে আমাদের রাজধানী ঢাকা। গত ৪ বছরের পরিসংখ্যান বলছে পুরো ৪টি বছরের মধ্যে মাত্র ৮ দিন আমরা বিশুদ্ধ বাতাস গ্রহণ করতে পেরেছি। এই সময়টা বিশেষ করে শীতকাল যখন আসে এই সমস্যা আরো বেড়ে যায়, এবং সেটি শুধুমাত্র বাইরে নয়, ঘরের ভেতরেও। তো এই সময় যারা রোগী আছে, বিশেষ করে শ্বাসতন্ত্রের রোগী, তাদের জন্য বাড়তি কোনো উপদেশ আপনার থেকে আছে কিনা?
এক্ষেত্রে একটু বলি, আমরা সব কিছুর ভেতরে নেগেটিভ না খুঁজে পজিটিভ দেখি না। আমরা কোনো কিছুতেই চ্যাম্পিয়ন হতে পারি না, এক্ষেত্রে তো হয়েছে অন্তত, তাই না? যদিও ব্যাপারটা হলো এই বায়ু দূষণটা বাইরে এবং ঘরের ভেতরে দু জায়গায় আমাদের জন্য প্রচণ্ড সমস্যা তৈরি করছে।
হুম।
এবং বিশেষ করে আমাদের বড় বড় শহরগুলো, ঢাকা তো বটেই, অন্যান্য বড় বড় শহরগুলো, ইভেন ইদানিং গ্রামেও দেখা যাচ্ছে বায়ু দূষণ অনেক বেশি।
জি।
বিশেষ করে গ্রামে বায়োমাস ফুয়েলটা বেশি ব্যবহার হয়, লাকড়ির চুলা ব্যবহার হয় এবং প্রপার ভেন্টিলেশনগুলো হয় না।
হুম।
আমাদের মা বোনেরা এটা খুব এক্সপোজারে থাকেন, এখান থেকেও কিন্তু এই বায়ু দূষণে তারা সমস্যায় পড়েন। আর এছাড়া শহরে তো আছেই বিভিন্ন ধরনের সমস্যা।
ধুলা বালি সব কিছু।
তো এই যে সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যার মধ্যে পড়ছে আমাদের হাঁপানি রোগীরা। হাঁপানি রোগীরা কেন বায়ু দূষণের শিকারে একটু বেশি সমস্যায় ভুগে?
আসলে হাঁপানি রোগী বলতে আমরা কি বুঝি? সাধারণত ব্রঙ্কিয়াল অ্যাজমাকেই আমরা হাঁপানি বলি। এছাড়া সিওপিডি ক্ষেত্রেও কিন্তু অনেকে আমরা এটাকে শ্বাসকষ্ট হচ্ছে বা হাঁপ হচ্ছে বলা হয়।
হুম
অ্যাকচুয়ালি এই রোগীদের ক্ষেত্রে আমাদের শ্বাসতন্ত্রের যে ভেতরের মেমব্রেন যেটা থাকে বা নালীর যেখানে যে, সেটা অতি সংবেদনশীল, হাইপার সেন্সিটিভ থাকে।
হুম হুম
এইসব কারণে যেসব ট্রিগার ফ্যাক্টরগুলো এটাকে উত্তেজিত করে তোলে সেক্ষেত্রেই এটা বেড়ে যায় এবং শীতকালে এটার আধিক্য বেশি থাকে। তার মধ্যে ঠান্ডা একটা সমস্যা, ধুলা একটা সমস্যা, অন্যান্য ব্যাকটেরিয়া ভাইরাসের ইনফেকশন সমস্যা, তারপরে পরিবেশ বায়ু দূষণের সমস্যা, সেগুলো সবগুলোই আসছে এর মধ্যে।
আচ্ছা। হুম হুম।